সমকামিতা এক ভয়ঙ্কর অধ্যায়। পৃথিবীর ইতিহাসে এমন একটি জাতি ছিল যাদের কৃতকর্মে আসমান কেঁপে উঠেছিল। তাদের পাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের জন্য আকাশ থেকে আগুন বৃষ্টি বর্ষিত হয়েছিল। এরা সেই জাতি যারা হযরত লুত আলাইহিস সালামের আহ্বান উপেক্ষা করেছিল। এরা ছিল সমকামী। সূরা আরাফ, সূরা হিজর, সূরা কামার থেকে কোরআনের আয়াত সহ অসংখ্য জায়গায় এই জাতির ইতিহাস উঠে এসেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা লূতকে স্মরণ করো যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা এমন অশ্লীল কাজ করো যা তোমাদের আগে বিশ্বের কেউ করেনি। সূরা আরাফ আয়াত আশি। হ্যাঁ, তারা করত সমকামিতা, পুরুষে পুরুষের যৌনাচার। তারা ন্যায়পথ ভুলে গিয়েছিল। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাগিনা। আল্লাহ তাকে নবী করে পাঠিয়েছিলেন সেই জাতির কাছে। তিনি বলেছিলেন, হে আমার জাতি, তোমরা নারীদের বাদ দিয়ে পুরুষদের সাথে কামনা করছো, এটা তো সীমা লঙ্ঘন। কিন্তু তারা বলেছিল, হে লুত, তুমি যদি আমাদের কাজ অপছন্দ করো তবে চলে যাও। সূরা শুআরা আয়াত একশো সাতষট্টি। তারা শুধু অস্বীকার করেনি, তারা বিদ্রুপ করেছিল, ব্যঙ্গ করেছিল, এমনকি হুমকি দিয়েছিল। একদিন তিনজন সুন্দর তরুণ রূপী ফেরেশতা এলেন। হযরত লুত আলাইহিস সালাম তাদের আতিথ্য করলেন, কিন্তু তার জাতি খবর পেয়ে ছুটে এলো এই অসৎ কাজের উদ্দেশ্যে। লুত আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, এরা আমার অতিথি, তোমরা তাদের লাঞ্ছিত করো না। কিন্তু তারা শোনেনি। তখন ফেরেশতারা বললেন, হে লুত, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, তুমি রাতের আধারে তোমার পরিবার নিয়ে এই শহর থেকে চলে যাও। তারপর কি হলো জানেন? আল্লাহর নির্দেশে সে জাতির উপর বর্ষিত হলো পাথরের বৃষ্টি, ভূমি উল্টে দেওয়া হলো, আকাশ ও পৃথিবীর সাক্ষী হয়ে থাকলো। যে কোনো জাতি যদি সীমা লঙ্ঘন করে তাহলে পরিণতি হয় এমনই। আর আমি তাদের উপর বর্ষণ করলাম এক ভয়াবহ বৃষ্টি। কতই না ভয়ঙ্কর ছিল সেই বৃষ্টি। সূরা নামল আয়াত আটান্ন। সমকামিতা কোনো আধুনিক অধিকার নয়, এটা এমন একটি পাপ যার জন্য আল্লাহ নিজে এক জাতিকে ধ্বংস করেছিলেন। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা একটি সতর্কবার্তা আমাদের জন্য, তোমার জন্য, পুরো মানব জাতির জন্য। আসুন ফিরে যাই আল্লাহর পথে, আসুন রক্ষা করি নিজেদের, আমাদের সমাজকে, আমাদের ভবিষ্যৎকে। হে আল্লাহ, আমাদের চোখ খুলে দাও, আমাদের সন্তানদের হেফাজত করো, আমাদের সমাজকে হেদায়েত দাও। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে আল্লাহর পথ ছেড়ে গেলে শেষ পরিণতি কী হয়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে ইসলামের আলোয় নিজেকে আলোকিত করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।